يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال سبحانه وتعالى: ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين.
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি, তিনি আমাদেরকে জুমার সালাত আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। বলছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক।
اللهم صل وسلم على نبيك محمد، اللهم صل عليه، اللهم بارك عليه। আমাদের আজকের খুতবা শুরু হলো। আপনারা যারা মসজিদে আসবেন, আপনারা ঢুকেই দুই রাকাত সুন্নাহ আদায় করে নেবেন। সুন্নাহ আদায় করে তারপরে বসবেন, কারণ খুতবার পর আমরা নামাজ পড়ব, এরপরে আর সময় দেওয়া হবে না। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, যারা আছেন, অন্যান্যরা যখন প্রবেশ করবেন তাদেরকে বলে দেবেন তারা যেন দুই রাকাত সুন্নাহ পড়ে অথবা সুন্নাহ পড়ে যেন তারা বসে। বাইরে কেউ থেকে তিনি বলে দিবেন, যিনি আসবেন তিনি যেন সুন্নাহ পড়ে বসেন। প্রিয় ভাইয়েরা এবং যারা শুনছেন বোনেরা দূর দূরান্ত থেকে, আল্লাহ তাআলা তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, আমাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, এটা কি কখনো ভেবেছেন? আপনি কেন এই দুনিয়াতে বেঁচে আছেন? কেন আপনি এখানে বিচরণ করছেন? কেন আপনি হাঁটছেন? কেন আপনি খাচ্ছেন? কেন আপনি ঘুমাচ্ছেন? কেন বাজারে যান? কেন চাষাবাদ করেন? কেন ব্যবসা বাণিজ্য করেন? কেন বিয়ে শাদী করেছেন? কেন সন্তান জন্ম দিয়েছেন? এবং আপনি যে বিভিন্ন জায়গায় ছুটোছুটি করেন, দৌড়াদৌড়ি করেন, এগুলোর উদ্দেশ্য কি, লক্ষ্য কি, আপনার গন্তব্য কি, কোথায় যেতে চান আপনি, আপনার লক্ষ্য কি, কোন উদ্দেশ্যে আপনার প্রত্যেকটা কাজ করছেন? আপনি এসেছেন কোত্থেকে, যাবেন কোথায়? যে জায়গায় আপনি যাওয়ার নিয়ত করছেন, যে জায়গায় যাওয়ার জন্য আপনি প্ল্যান করছেন, সেখানে কি সত্যিকার অর্থে যাওয়ার মতো অবস্থা আপনার আছে? সেখানে কি যাওয়ার মতো পরিস্থিতি আপনার আছে? সেদিকে কি আপনি এগিয়ে যাচ্ছেন সত্যিকার অর্থে? আপনার আজকের দিনের কাজগুলো যদি হিসাব নেওয়া হয়, তাহলেও কি আপনি বলতে পারবেন নিশ্চিত করে যে আপনার গন্তব্যের পথে আপনি আছেন? কোরআনে কি সূরা জুমআ আল্লাহ বলেননি, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন জুমার দিন জুমার সালাতের জন্য মিম্বর থেকে ঘোষণা দেওয়া হয়, যখন আওয়াজ দেওয়া হয় নুদিয়া লিস-সালাত, নামাজের জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হয়, তখন তোমরা ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির অর্থাৎ খুতবা শোনার জন্য, নামাজ আদায় করার জন্য তোমরা দৌড়ে আসো। ওয়াজারুল বাই, এবং তোমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কাজকর্ম, ক্ষেত খামার, তোমাদের রান্না বান্না অথবা তোমাদের অন্যান্য যত ব্যস্ততা আছে এগুলোকে সব পরিত্যাগ করে মসজিদে দৌড়ে আসো নামাজ পড়ার জন্য। এটাকে আল্লাহ বলেন নাই? এবং এটা তো ফরজ।
এই কাজটি ফরজ। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? বুঝতে পারেন নাই, কথাই তো বলেননি আপনারা। কথা বুঝতে পারছেন কিনা? আপনার কথা বলুন, যিনি মাইক ঠিক করবেন তিনি শুধু ওই দিকে তাকান, অন্য কেউ কথা বলবেন না। শুনুন, মসজিদে এসে খতিব সাহেব যখন খুতবা দেয় তখন কেউ যদি কোনো কথাবার্তা বলে, অন্যদিকে তাকায়, শরীর চুলকায়, এমনকি একটু হঠাৎ করে ঘুমিয়ে পড়লো, অথবা তিনি বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত থাকলো, তাহলে তার জুমার নামাজই হবে না। তাহলে আপনি নামাজ পড়ে কি হবে আপনার? তাহলে আপনার নামাজ হবে কি? হবেই না, তারপরে তো জুমাই হলো না। ফাকাদ লাগাউতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে তুমি লাগুন কাজ করলে, অপ্রয়োজনীয় কাজ করলে, যে কাজটাকে আল্লাহ ঘৃণা করেন, এবারে যেটা মুমিনদের বৈশিষ্ট্য না, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে সকল মুমিনরা তারা জান্নাতে যাবে, তারা অপ্রয়োজনীয় কথা কাজ থেকে তারা বিরত থাকে। এটা একটা লাগুন। জুমার খুতবা যখন শুরু হয়ে যায় তখন আপনার মাথার, আপনি যেখানে সেজদা দেবেন ওই সকল জায়গায় অনেক ধুলাবালি পড়ে আছে, ওগুলো আপনি এরকম ছেড়ে ফেলতে পারবেন না। সামনে পাথর, নুড়ি পাথর আছে, ওইখানে আপনি কি করবেন? আপনি সেজদা দিতে গেলে পাথর একটু ব্যথা পাবেন, ওইটা আপনি ফেলে দিতে পারবেন না যে ওইটা একটু সরিয়ে রাখি, এটাও করতে পারবেন না। মোবাইলটা একটু খোঁচাখুচি করি, এটাও করতে পারবেন না। কে ফোন দিলে একটু দেখি, একটু নোটিফিকেশন আসলো কিনা একটু দেখি, আমাকে কে এসে আমার পাশে বসলো, কেমন আছো, ভালো আছো নাকি, এরকমও বলা যায় না। এমনকি কেউ কথা বললে তাকেও বলা যায় না যে তুমি কথা বলো না। ভালো করে বুঝতে পারছেন আমার কথা? কেউ যদি কথা বলে তাহলে তাকেও বলা যাবে না, তুমি কি খুতবা শুনতেছো না, কোনো কথা বলবে না। এই কথা বললেও আপনার বরবাদ হয়ে যাবে, ঈদের মানে জুমার দিন আপনার বরবাদ হয়ে যাবে। তাহলে জুমার দিন মসজিদে এসে চুপ করে মনোযোগ দিয়ে খতিবের প্রত্যেকটি কথা শোনা লাগে, মনোযোগ দিয়ে শোনা লাগে, অ্যাটেনশন, 100 ভাগ অ্যাটেনশন। যারা বাচ্চাদেরকে নিয়ে এসেছেন তারা আপনাদের পাশে বসে থাকুক, তাদের দিকে তাকানোর আপনাদের প্রয়োজন নেই, ওরা যা করার করুন, ওদের দিকে আপনাদের তাকানোর প্রয়োজন নেই। কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো শুনবেন। একটি খুতবা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, কিন্তু সেটি আপনাকে বুঝতে হবে। প্রিয় ভাইরা, যে কথা বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে তৈরি করেছেন এবং যে উদ্দেশ্যে তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন, এই প্রত্যেকটা জিনিসের জন্য আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই যে আপনি আল্লাহর অক্সিজেন নিচ্ছেন, নিঃশ্বাস নিচ্ছেন, এই যে আল্লাহর নাক ব্যবহার করছেন, আল্লাহর দেয়া নাক, আল্লাহর দেয়া কান ব্যবহার করছেন, আল্লাহর দেয়া চোখ ব্যবহার করছেন, আল্লাহর দেয়া শরীর ব্যবহার করছেন, আল্লাহর দেয়া পা ব্যবহার করছেন, অথবা আল্লাহর দেয়া পেট ব্যবহার করছেন, আল্লাহর দেয়া ব্রেন ব্যবহার করছেন, হাত ব্যবহার করছেন, সবকিছু তো আল্লাহর দেয়া। আল্লাহর দেয়া জমিন ব্যবহার করছেন, আল্লাহর জমিনে আপনি থাকছেন, রিজিকও কে দিয়েছেন, ফসল উৎপাদন করায় কে? আল্লাহ। আসমান থেকে বৃষ্টি নাযিল করে কে? আল্লাহ। সবই তো তিনি দিচ্ছেন। অতএব তিনি এটার জন্য আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন না? যিনি আপনি যেখানে চাকরি করেন, মাস শেষে আপনাকে স্যালারি দেবে, ঠিক মতো কাজ না করলে তার চেহারা কালো থাকে, এবং শুধু তাই না, আপনার চাকরি থাকে না। তাহলে আপনি যে আল্লাহর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাটাই খেয়ে আপনি চলছেন, তাহলে তার কাছে এর জন্য জবাবদিহি করতে হবে না? প্রত্যেকটি জিনিসের জন্য জবাবদিহি করতে হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র ভালো কাজ, ক্ষুদ্র ক্ষুদ্র ভালো কাজ, ক্ষুদ্র ক্ষুদ্র খারাপ কাজ, এগুলো কিন্তু আমল নামায় এগুলোকে ওজন করা হবে। তার মানে তার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে, তার জন্য আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে। তাহলে আপনি এবং আমি কিসের পেছনে ছুটছি? যে এই পিছনে আমি এবং আপনি ছুটছি, যার জন্য আমরা মসজিদে পর্যন্ত জুমার দিন আযান দিলেও আমরা আসতে পারি না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা যায়, তারপরে আমরা লাব্বাইক বলে সেখানে আমরা আসতে পারি না। যেই জিনিসের পেছনে আপনি ঘুরে আপনার জীবনটাকে তছনছ করে দিচ্ছেন এবং আপনার আখিরাতকে লন্ডভন্ড করে দিচ্ছেন, এগুলো আপনার কতটুকু কাজে লাগবে? আপনি জানেন, একজন মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটি জিনিস সাথে যায়। কি কি জিনিস সাথে যায়? তিনটে জিনিস: তার পরিবার, তার সম্পদ এবং তার কি আমল। ফিরে আসে দুইটা, পরিবার বা আত্মীয় স্বজন যারা দাফন কাফন করছে তারা সবাই ফিরে আসে। মহিলারা তো আর যেতেও পারে না, এরা তো বাসায় থাকে। আর পুরুষরা যারা যায় এরা তো কয়েক ঘন্টাই ওইখানে থেকে কিছুক্ষণ থেকে কান্নাকাটি করে তারপরে তারা চলে আসবে। এক দুই দিন তিন দিন তারা কান্নাকাটি করবে, এরপরে তারা they will even forget your names. আপনার বাবার ব্যাপারে আপনি কয়দিন, বছরে কয়দিন আপনার বাবার কথা আপনি মনে করেন যে বাবা আপনাকে লালন পালন করেছে, এত কষ্ট করে তিনি ইনকাম করেছেন, এইরকম হয়তো জুমায় তিনিও আসেন নাই, অথবা তিনি আগে জুমায় তিনি আসেন নাই, অথবা তিনি নামাজ পড়তে এসে খুব দ্রুত তিনি নামাজ আদায় করে ফেলেছেন। আপনার সেই মা, যে মা আপনাকে এত কষ্ট করে পেটে লালন পালন করলেন, পেটে ধারণ করলেন, প্রসব করলেন এত কষ্ট করে, লালন পালন করলেন এত কষ্ট করে, সে মায়ের কথা আপনি কয়বার স্মরণ করেন? সেই মা কেই আপনি ভুলে গেলেন। তাহলে অন্যান্য যেই জিনিসের জন্য আপনি এত দৌড়াদৌড়ি করছেন, যাদের প্রতিষ্ঠার জন্য, যাদের কল্যাণের জন্য, যারা একটু সুখে থাকবে বলে আপনি এত কষ্ট করছেন, আপনার বাবা মাও তো আপনি একটু সুখে থাকবেন বলে কষ্ট করেছেন। আপনার বাবা মার জন্য আপনার কতটুকু স্মরণ আছে? আপনি তাদের জন্য কতটুকু সময় পান? আপনার সন্তানরা তো তার চেয়ে কম সময় পাবে, কারণ আপনি তো ভালো সময়ে বসবাস করেছেন, আপনার সন্তানদের এই সময়টা তো আরো খারাপ। আপনার বাবা মা কমপক্ষে আপনাকে নামাজ রোজা শিখিয়েছে, কোরআন শিখিয়েছে, আপনি তো তাও শিখাতে পারেন না। কারণ আমরা যেই সময় আছি এটা একটা পুরোটাই দুনিয়াদারি সমাজ।
এটা দুনিয়াদারি সময়, সবকিছু দুনিয়া এর মধ্যে নিমজ্জিত, সবকিছু দুনিয়া। মসজিদগুলোতে আসলে ফজরের সময় তো শুধুমাত্র বৃদ্ধ ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যায় না। কয়জন যুবক আছে? আপনার ছেলেরাই কয়জন আসে মসজিদে? আপনার নাতিরা কয়জন ফজরের মসজিদে আসে? জোহরে কয়জন আসে? আসরে কয়জন আসে? মাগরিব হয়তো দোকানের পাশে আড্ডা দেয়, মাঝে মাঝে পাওয়া যেতে পারে। এশায় কয়জন আসে? আমি তো কাউকে খুঁজে পাই না। ইয়াংদের তো অধিকাংশকেই তাকে খুঁজে পাওয়া যায় না। ইয়াং জেনারেশনরা তারা মনে করে বছরে তো একবার কমপক্ষে ঈদের নামাজ পড়ি, এতটুকুকে তারা মনে করে তাদের ইসলাম অর্থাৎ তাদের মুসলমানিত্ব। সব তো ভুলে যায়। আপনি যাদের জন্য, যাদেরকে কেন্দ্র করে, যাদেরকে উদ্দেশ্য করে আপনি এত কাজ করছেন, যাদের জন্য আপনি দিন রাত একাকার করে দিচ্ছেন, এবং আপনার মূল গন্তব্য, আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য যে জন্য আপনাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, সেটি আপনি ভুলে যাচ্ছেন। এরা কিন্তু আপনার কোনো কাজে লাগবে না, এরা আপনার কোনো কাজে লাগবে না প্রিয় ভাইরা এবং বোনেরা। সেই কারণে আপনি যিনি আপনার রব, যিনি আপনার স্রষ্টা, যিনি আপনার সবকিছু তদারকি করেন, আপনাকে সবকিছু যিনি দেন, তাকে আপনি প্রায়োরিটির মধ্যে রাখেন, তাকে আপনি এক নম্বরে রাখেন, তার জন্য আপনি কাজ করেন এবং আপনি আপনার গন্তব্যটাকে ভুলে যাবেন না, আপনার মূল লক্ষ্য এবং উদ্দেশ্যকে আপনি ভুলে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা ডিফারেন্ট ব্যবসা কোরআনে শিখিয়েছেন সূরাতুস সফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদাররা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তোমরা আযাব আলীম থেকে, তোমরা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমরা রক্ষা পাবে। যন্ত্রণাদায়ক শাস্তি কি? জাহান্নামের শাস্তি। জাহান্নামটা কি? একবার কি কখনো ভেবেছেন জাহান্নামটা কি? জাহান্নামে আছে কি? জাহান্নামে কি পাওয়া যায়? এবং জাহান্নামে গেলে সেখান থেকে বের হওয়া যায় কিনা? জাহান্নামের শাস্তি কত বছর ভোগ করতে হবে? দুনিয়াতে কোনো এক সময় আপনার একটু খারাপ অবস্থা যায় যে ঠিক আছে আমার এখন খারাপ অবস্থা গেল, কিন্তু 2 মাস পর, 3 মাস পর, 6 মাস পর, 1 বছর পর, অথবা ছেলে মেয়েরা যদি বড় হয়ে যায় তখন আমার দুঃখ কষ্ট কমে যাবে। কিন্তু জাহান্নামের দুঃখ কষ্ট কবে কমবে? খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। লা ইয়াখরুজুনা মিনহা, সেখান থেকে তারা বের হবে না, বের হতে পারবে না। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়া যুকু ওয়া কিলা লাহুম যুকু আযাবাল হারিক। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা, যতবারই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে, উঈদু ফিহা, তাদেরকে সেখানে আবার তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। কিভাবে ফিরিয়ে নেওয়া হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, জাহান্নামীদের মাথার উপর থেকে গরম, প্রচন্ড গরম, উত্তপ্ত, যেই পানির কাছাকাছি গেলে আপনার মুখ এবং আপনার চোখ, আপনার জিহ্বা, এগুলো সব গলে জ্বলে পুড়ে যাবে। এরকম ফুটন্ত, ভয়ঙ্কর ফুটন্ত পানি মাথার উপরে ঢেলে ফেলে দেওয়া হবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। এই পানি যখন ঢেলে দেওয়া হবে তখন এই পানির মাধ্যমে তার মাথার মগজগুলো টকবক যেগুলো করতো, এগুলো টকবক করবে এবং সব গলে, তার মুখ এবং তার পেটের নাড়ি ভুঁড়ি, তার যে চামড়াগুলো, এগুলো সব জ্বলে পুড়ে, এগুলো সব গলে গলে যাবে। ইউসহারু বিহি মানে এগুলো সব গলে যাবে এবং এগুলো পেশাব পায়খানার সাথে বের হয়ে যাবে। ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদিদ, এবং তাদেরকে জাহান্নাম থেকে তারা এরকম শাস্তি তারা পেতেই থাকবে, পেতেই থাকবে। এরকম না একবার শাস্তি দেওয়া হলো এরপরে শাস্তি বন্ধ, না, এই শাস্তি তাকে দেয়াই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। যখন এই শাস্তি দেওয়া হবে তার সবকিছু জ্বলে পুড়ে গিয়েছে, তার নাড়ি ভুঁড়ি পেট থেকে পেশাবের মধ্যে গলে বের হয়ে গেছে, আবার এগুলো তৈরি হবে নতুন করে, আবার তৈরি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখনই তাদের চামড়া, তাদের মুখ, তাদের জিহ্বা, তাদের পেটের নাড়ি ভুঁড়ি এগুলো যখনই পড়ে গলে যাবে তখন আবার নতুন করে এই দিক দিয়ে গলছে পড়ছে, আবার ওই দিক দিয়ে নতুন করে তৈরি হচ্ছে, আবার তৈরি হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন যেন তারা শাস্তিটা ভালো করে ভোগ করতে পারে, যেন পরিপূর্ণ শাস্তি তারা ভোগ করতে পারে, এই কারণে তাদেরকে এইরকম অবস্থা করে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন এইরকম পরিস্থিতিতে তারা সেখান থেকে জাহান্নাম থেকে তারা বের হতে চাইবে। কেন বের হতে চাইবে জানেন? দুটো। একটা হলো জাহান্নামের নিচে এত ভয়াবহ আগুন থাকবে, আগুনের ফোর্স এত বেশি থাকবে যে এই আগুনের ফোর্সে এরা জ্বলে পড়ে যাবে, ফোর্সের কারণে তারা উপরের দিকে উঠে যাবে। মানে এত আগুনের ভয়াবহ ফোর্স। আগুন যখন লাগে কোথাও দেখেন না, এরকম লেগে মনে হচ্ছে যেন অন্যান্য জিনিস উড়ে যাবে, এরকম ভয়াবহ আগুন, আগুনের মধ্যে তারা উপরের দিকে উঠে যেতে চাইবে। মানে আগুনের আপনার ইয়েতে, আগুনের ফোর্সের কারণে, আগুনের গতির কারণে যখন তারা উপরের দিকে উঠতে চাইবে তখন তাদেরকে বিশাল বড় হাতুড়ি দিয়ে তাদেরকে পিটিয়ে আবার নিচের দিকে তাদেরকে ফেলে দেওয়া হবে। জাহান্নামের হাতুড়িগুলো কেমন? জাহান্নামের হাতুড়িগুলো কেমন? সাহাবায়ে কেরাম জাহান্নামের হাতুড়ি তারা বর্ণনা দিয়েছেন। জাহান্নামের হাতুড়িটা এক একটা হাতুড়ি এত বড় এবং এত ভারী হবে, যদি এই হাতুড়িটি পৃথিবীতে আনা হয় তাহলে পৃথিবীর সকল মানুষ মিলিয়েও এই হাতুড়িটি উপরের দিকে তুলতে পারবে না। এত ওজনের হাতুড়ি দিয়ে তাকে পিটিয়ে আবার তাকে নিচের দিকে ফেলে দেওয়া হবে। আচ্ছা, হাতুড়িটি যদি এরকম হয়, যেমন ধরেন একটা পিঁপড়া, এই পিঁপড়াকে মারার জন্য আপনি ধরেন 10 টনের একটা হাতুড়ি দিয়ে পিটানি দিলেন এই পিঁপড়াকে, পিঁপড়ার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? পিঁপড়াকে আপনি দিলেন ওইরকম একটা হাতুড়ি দিয়ে, এর চেয়ে এরকম কোনো কম্পেয়ার করা যায় না জাহান্নামের হাতুড়িটা কেমন হবে। এবং এই হাতুড়ি হবে লোহার, ওয়ালাহুম মাকামুম মিন হাদিদ। এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা, যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে ওইখানে ফোর্স করে আবার ঢুকিয়ে দেওয়া হবে, হাতুড়ি দিয়ে পিটিয়ে। নিচের দিকে আগুন জ্বলছে, উপরের দিকে হাতুড়ি দিয়ে তাদেরকে তাদের মাথায় মারা হচ্ছে এবং তারা পিষে যাবে, আবার নতুন করে তৈরি হবে। জাহান্নামের সাথে একটা শাস্তির কথা বললাম। এবং জাহান্নামে মানুষদেরকে তারা যখনই তাদের খুবই প্রচন্ড ক্ষুধা খাবে কি, তখন তারা ওখানে জাক্কুম বৃক্ষ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়াকুলু ইল্লা খাতিউন। এরকম হচ্ছে শাজারাতুন, মানে এমন একটা গাছ, ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আসিম, জাক্কুম বৃক্ষ এটা হচ্ছে পাপীদের তাদের খাদ্য, যারা নামাজ আদায় করে না, নামাজে তারা মনোযোগী না, যারা নামাজে অবহেলা করেছে, দুনিয়া নিয়ে তারা খুবই ব্যস্ত হয়ে পড়েছিল, দুনিয়ার চাকচিক্য এবং মোহে তারা ব্যস্ত হয়ে পড়েছিল, এই সকল লোকদের খাবার হলো জাহান্নামে, তাদের খাবার হলো জাক্কুম গাছ। এই জাক্কুম গাছ হলো একটা কাঁটাওয়ালা গাছ, প্রচন্ড ভয়ঙ্কর কাঁটা, এবং এমন তিতা হাদিসে এসেছে ওই জাক্কুম গাছের এক ফোঁটা রস যদি পৃথিবীতে ফেলে দেওয়া হতো তাহলে পৃথিবীতে সবকিছু তিতা হয়ে যেত, কিছুই খেতে পারতো না লোকেরা। ওই জাক্কুম গাছটাকে খেতে দাও, এবং আপনি খাবেন, বাধ্য হয়ে খাবেন, কারণ আপনার তো কোনো খাবার নাই, প্রচন্ড ক্ষুধা, যা পাবেন সামনে তাই খাবেন, এটা আপনি খাবেন। খাওয়ার পরে কি হবে? এটা তো তিতা এবং এটা কাঁটাওয়ালা, এখানে গিয়ে গলায় আটকে যাবে, গলায় কাঁটা সহ এখানে বিদ্ধ হয়ে যাবে, তিনি খেতে পারছেন না, গলায় কাঁটা সহ বিদ্ধ হয়ে যাবে। এরপরে তিনি কি করবেন? এই ব্যক্তি তার এখন পানি পানি, ওয়াটার ওয়াটার, পানি পানি, পানির কথা বললে তার জন্য কি নিয়ে আসা হবে জানেন? তার জন্য গাসসাক। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা তখন গাসসাক খাবে। গাসসাক মানে হচ্ছে কি, এই যে লোকদের তাদের যখন ফুটন্ত পানি তাদের শরীরে ঢেলে দেওয়া হবে, তাদের চামড়াগুলো পড়ে যাবে এবং তাদের নাড়ি বুড়িগুলো এগুলো সব গলে যাবে এবং তাদের ব্রেনগুলো সব গলে পেশাবের রাস্তা দিয়ে বের হবে, এগুলো কি একটা জায়গায় একত্রিত হবে। আবার তারা যে পেশাব করেছে, পায়খানা করেছে, এগুলো গিয়ে একটা জায়গায় একত্রিত হবে। মহিলাদের যে রক্ত বের হবে, এগুলো গিয়ে একটা জায়গায় একত্রিত হবে। এবং তার মুখ দিয়ে, নাক দিয়ে যে ধরুন শ্লেষ যেগুলো বের হয়েছে, এগুলো গিয়ে সব এক জায়গায় একত্রিত হবে। ওইগুলো থেকে এনে তারপরে তাকে খেতে দেওয়া হবে। ওগুলো খাও, আপনি তখন আর কোনো দিকে তাকাবেন না, কি খাচ্ছেন তাকাবেন না। এটা যখন আপনি খাবেন তখন আপনার তৃষ্ণা আরো বাড়বে, কি খেলাম, আরো তাড়াতাড়ি কি খেলাম, তাড়াতাড়ি আরো কিছু দরকার, আবার জাক্কুম খাবেন। জাক্কুম খেয়ে আবার কি হবে? আবার তার গলা আটকাবে, আবার ওগুলো খাবে। এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, সাইকেল, এরকম সাইকেল, এরকম না যে ঠিক আছে এটা খাইছি আর ওটার কাছেও যাবো না, কারণ আর কিছু নাই তো। এবং এরকম না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এরকম না যে আপনি বলবেন আচ্ছা ঠিক আছে আমার তো এরপরে আমার মৃত্যু হোক, মৃত্যু হোক না কেন, আত্মহত্যা করবেন ওখানে, ওখানে আত্মহত্যা করবেন। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওইখানে তো মৃত্যু নাই, মৃত্যু করতে আগে আল্লাহ তাআলা জবাই করে দিয়েছেন, ওইখানে কোনো মৃত্যু নাই, আবার ওখানে কোনো জীবনও নাই যে ঠিক আছে একটু বন্ধু বান্ধবদের সাথে পরিচিতদের সাথে আড্ডাবাজি করবো, কোনো সুযোগ নাই। Every second matters, প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মুহূর্ত। আমরা আসলে কিসের পেছনে আমরা ঘুরছি? এই দুনিয়ার চাকচিক্য ইত্যাদির পেছনে ঘুরছি, অথচ এই দুনিয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই দুনিয়াতে এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেন না। সব কিছুর রিজিকের দায়িত্ব। পশুদের রিজিক কে দেন? পাখিদের রিজিক কে দেন? কে দেন তাদের রিজিক? আপনি যদি মাটির দিকে তাকান দেখবেন ছোট ছোট অনেক কীট পতঙ্গ আছে, এগুলো রিজিক কে দেন? এগুলো তো বিলিয়ন বিলিয়ন। পিঁপড়ার রিজিক কে দেন? যিনি পিঁপড়াকে খাওয়াতে পারেন তিনি কি আপনাকে খাওয়াতে পারবেন না? যিনি তিমি মাছকে খাওয়াতে পারেন তিনি কি আপনাকে খাওয়াতে পারবেন না? যিনি হাতিকে খাওয়াতে পারেন, বাঘ সিংহের জন্য খাদ্যের ব্যবস্থা করেন, তিনি কি আপনাকে খাওয়াবেন না? আপনার রিজিক না বরাদ্দ করে তিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন আমি তো দুনিয়ায় তারা কতটুকু রিজিক পাবে এটা তো আমি আগেই বরাদ্দ করে রেখেছি। প্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা, বোনেরা, আমার ইয়াং জেনারেশন, তোমরা ভালো করে শোনো। তুমি যে রিজিক বা আপনার যে রিজিকের টেনশনের মধ্যে আছেন এবং আপনারা যেভাবে ছোটাছুটি করছেন আল্লাহকে বাদ দিয়ে এই দুনিয়ার পেছনে, এই দুনিয়া তো আপনাকে বাঁচাতে পারবে না। আর দুনিয়া মালউনাতুন মালউনাতুন কুল্লু ফিহা। এই দুনিয়া এটা একটা লানতপ্রাপ্ত জায়গা এবং এই দুনিয়ার যা কিছু আছে সবকিছুই লানতপ্রাপ্ত। ইল্লা যিকরাল্লাহি ওয়া মান ওয়ালাহু আও আলিমান আও মুতাআল্লিমান। তবে এই দুনিয়ার চারটা জিনিস এগুলো লানত থেকে মুক্ত। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর যিকর, আল্লাহর ইবাদত, অথবা আল্লাহর ইবাদতে যে সকল ব্যক্তিরা তাদের নিজেদেরকে তারা সম্পৃক্ত করে রেখেছে, আল্লাহর ইবাদতে তারা তাদের নিজেদেরকে যুক্ত করে রেখেছে, তারা ছাড়া আর কেউ দুনিয়াতে তারা লানত থেকে মুক্ত নয়। এ আর ছাড়া যারা আল্লাহর ইবাদতে তাদের নিজেদেরকে যুক্ত করে রেখেছে। প্রিয় ভাইরা, বিশেষ করে ইয়াংদের কথা বলি, আপনারা দেখবেন এই পৃথিবীতে যাদেরকে আপনারা মডেল আইডল হিসেবে গ্রহণ করছেন, যাদেরকে আপনারা তারকা মনে করছেন, যাদের চেহারা দেখে, বডি দেখে, বডি বিল্ডিং এরকম চেহারা দেখে আপনারা মনে করেন ওদের মতো যদি হতে পারতাম, গোটা পৃথিবী জুড়ে দেখেন তাদের মধ্যে আত্মহত্যার রেট কি পরিমাণ, তারা কি পরিমাণ আত্মহত্যা তারা করে। যদি আপনি গোটা পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন তারা কি পরিমাণ আত্মহত্যা করে। বলতে কথা বলছি, আমরা এখনো এক ধরনের প্রতারণার মধ্যে, প্রবঞ্চনার মধ্যে, ধোকার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে আছি। কিরকম ধোকা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন জাহান্নামীদেরকে বলা হবে কেন তোমরা জাহান্নামে আসছো, জাহান্নামী লোকেরা কিভাবে, তাদের সাইকোলজি কি, তাদের সাইকোলজি কি, কেন তারা জাহান্নামে যাচ্ছে, এটা তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে তখন তাদের পক্ষ থেকে উত্তরটি আসবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যা জানিয়ে দেবেন যে তোমাদের প্রবলেম কি ছিল। তোমাদের প্রবলেম ছিল যে তোমরা অনেক বড় কল্পনা করতে, অনেক বড় স্বপ্ন দেখতে। ওয়াতারাব্বাসতুম ওয়া গাররাতকুমুল ফাতানতুম আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেকে ফিতনার মধ্যে ফেলে রেখেছিলে, ফিতনার মধ্যে তোমরা ফেলে রেখেছিলে। এবং তারাব্বাসতুম, তোমরা কেবল অপেক্ষা করেছিলে যে আরেকটু বয়স হয়ে নেই, আরেকটু বয়স হয়ে নেই। বৃদ্ধরা মনে করতেন যে ছেলের জন্য বাড়িটা করে নেই, মেয়েদেরকে বিয়ে দিয়ে নেই, ওদের পড়াশোনা শেষ হোক, এরপরে আমি ভালো হয়ে যাব। ওয়াগাররাতকুমুল আমানিয়ু, এরপরে মনে করতেন আমরা তো কিছু ভালো কাজ তো করি, মাঝে মাঝে তো নামাজ পড়ি, মাঝে মাঝে তো মসজিদে যাই, মসজিদে একটু দান সাদাকা করি, অথবা একটু মাদ্রাসা কি, একটু মাদ্রাসা নির্মাণে একটু সাহায্য সহযোগিতা করছি, ঈদের নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, মাঝে মাঝে আল্লাহ জিকির করি, আমাদেরকে কি আর আল্লাহ জাহান্নামে দেবে? আর আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিলে আল্লাহর লাভ কি? এরকম বিভিন্ন ধরনের স্বপ্ন, এরকম বিভিন্ন ধরনের প্রত্যাশা, এটা শয়তান আমাদেরকে শয়তানের একটা কাজ। শয়তান তোমাদের মধ্যে এরকম ইউমান্নিকুম, শয়তান তোমাদের মধ্যে এরকম তামান্নি তৈরি করে দেয়। তামান্নি মানে হচ্ছে এরকম স্বপ্ন, এরকম প্রত্যাশা যে আল্লাহ আমারে মাফ করে দেবেন, আল্লাহ বহুত মেহেরবান, আমারে মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনি ভাবে মেহেরবান, তেমনি ভাবে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি, ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম, আল্লাহ কিন্তু ভয়ঙ্কর ভাবে প্রতিশোধ পরায়ণ। কারণ তিনি এত কিছু দিয়েছেন, এরপরে আপনি তার ইবাদত না করে আপনি অন্য জায়গায় ছুটবেন, তিনি কি প্রতিশোধ নেবেন না? তিনি কি শাস্তি প্রদান করবেন না? তিনি কি এটা অবশ্যই তিনি করবেন। এগুলো থেকে আপনি আপনার নিজকে মুক্ত রাখতে পারবেন না, এই জবাবদিহিতা থেকে মুক্ত রাখতে পারবেন না আপনার নিজকে। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আমাদের আর পরে ভালো হয়ে যাবো, কালকে ভালো হবো, পরশু ভালো হবো, তরশু ভালো হবো, তারপরের দিন ভালো হবো, তারপরের দিন ভালো হবো। কবরের কাছে গিয়ে দেখেন এরকম সকল লোক কবরে শুয়ে আছে যারা আপনাদের মতো মনে করতো আগামীকাল ভালো হবো, তারপরের দিন ভালো হবো। আপনি দুনিয়াতে আপনার নিজকে অনেক গুরুত্বপূর্ণ মনে করছেন, আপনি না থাকলে আপনার সন্তানদের কি হবে, আপনি না হলে সমাজের কি হবে, আপনি না হলে ব্যবসা বাণিজ্যের কি হবে। ওই কবরে গিয়ে দেখেন যারা ওইখানে শুয়ে আছে তারাও আপনার মতোই মনে করতো, আমি না থাকলে কেমনে সংসার চলবে, আমি না থাকলে পরিবার কিভাবে চলবে, আমি না থাকলে আমার পোলাপাইনের কি হবে, আমি না থাকলে অমুকের কি হবে, তমকের কি হবে, আপনি না থাকলে আপনার কি হবে, এটা কে চিন্তা করবে? আপনি যদি না থাকেন, মানে আপনি যদি মারা যান, তাহলে ওদের কি হবে সেটা হচ্ছে বড় কথা, আপনি মারা গেলে আপনার কি হবে এটা চিন্তা করেন, এটা নিয়ে ভাবেন। আপনি এখন যে অবস্থায় আছেন এই অবস্থায় কি আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন? আপনার কতটুকু ইবাদত আল্লাহ তাআলা কবুল করেছেন বলে আপনি নিশ্চিত? আপনি যেই কয়েক রাকাত নামাজ পড়েন, এই কয়েক রাকাত নামাজে আপনার মনোযোগ আছে নাকি? আপনি নামাজ যে পড়েন, নামাজে কি আপনার মনোযোগ থাকে? কতটুকু মনোযোগ থাকে আপনি বলেন তো? অথচ আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে তারা বিনয়ী, মনোযোগী। এই যে উলাইকা হুমুল ওয়ারিসুন, যে সকল ব্যক্তিরা ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম আলা সালাতিহিম দাইমুন, যারা সব সময় নামাজ আদায় করে। এরকম না যে যখন মন ভালো তখন নামাজ আদায় করি। আপনি কখন নামাজ পড়েন? এখন মনটা খুবই ভালো, আজকে ব্যবসা খুবই ভালো হয়েছে রে, এই কারণে আপনি আজকে নামাজ পড়তে এসেছেন। আপনি নামাজ কখন পড়েন? যখন আপনার ভালো একটা কিছু ঘটে। যখন আপনার মন খুবই খারাপ, না আজকে মন খারাপ নামাজ পড়বো না, আজকে ব্যবসাটা ভালো হয় নাই আজকে নামাজ পড়বো না, আজকে শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে আজকে নামাজ পড়বো না, আজকে সারা রাত জুড়ে সিনেমা দেখেছি একটু সকালবেলা ঘুমিয়ে নেই, পরের দিন নামাজ পড়বো নি, আজকে আত্মীয় স্বজন এসে তাদেরকে একটু সময় দেই, আজকে বন্ধু বান্ধব এসে আজকে তাদেরকে সময় দেই, আজকে শো আছে আজকে শোটা দেখতে হবে, অথবা আজকে একটা জায়গায় বেড়াতে যেতে হবে, আজকে এই কাজটা পড়ে গেছে এখনো শেষ করতে পারি নাই। এগুলো অনেক কিছু আপনাকে নামাজ থেকে দূরে রেখেছে। একটু সামান্য যতটুকু পড়ি আমরা নামাজ, ততটুকুই তো ঠিক নাই। আল্লাহর ঘর মসজিদ, এখানে এসে আমরা কতটুকু মসজিদের আদব বা শিষ্টাচার আমরা রক্ষা করে চলি, এখানে আমরা কতটুকু আল্লাহকে স্মরণ করি, অন্য জায়গায় তো বাদই, এখানে আমরা কতটুকু আল্লাহকে স্মরণ করি। আপনি যে ঘরে থাকেন, এই ঘরটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের উপযুক্ত? ওই ঘরে কি কি আছে আল্লাহর ইবাদত করার মতো? সবকিছু আছে, শুধু আল্লাহ নাই আপনার ঘরে। সবকিছু আছে, শোকেস ভর্তি বিভিন্ন ধরনের ফার্নিচার, ঘরে ঠাই নাই, পা রাখার মতো জায়গা নেই, ফার্নিচার দিয়ে ভর্তি করে রেখেছেন, কিন্তু শুধু আল্লাহর ওইখানে অবস্থান নাই, মানে আল্লাহর ইবাদত করার মতো কোনো জায়গা নাই, আল্লাহকে স্মরণ করার মতো কোনো সুযোগও নাই। ঘরের লোকেরা কেবল বিভিন্ন জায়গায় ব্যস্ত, বিভিন্ন কাজে ব্যস্ত, আপনি বাইরে বেরোনো ব্যস্ত, আপনার ঘরের লোকেরা অন্যান্য কাজে ব্যস্ত, কারণ আল্লাহকে সময় দেওয়ার মতো সময় আপনার নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে রেখেছেন। কারণ কি? আপনাকে কি ওয়াগাররাতকুমুল আমানিয়্যু।